বেশ অনেকদিন হয়েছে আমরা আমাদের কুমির মাছগুলারে আনছি। আলহামদুলিল্লাহ মাছগুলা খুব সুস্থ আছে ও মাছগুলা খুব হেলদি হয়েছে আগের তুলনায়। তো আমরা প্রথম যখন মাছগুলার আনছিলাম তখন এই মাছগুলার একটা সাইজ ছিল। তো আজকে আমরা দেখব যে এই মাছগুলো আমাদের কাছে আসার পরে কতটুকু বড় হয়েছে। এছাড়াও মাছগুলারে আমরা যেই ট্যাঙ্কের মধ্যে রাখছি এই ট্যাঙ্কটা হচ্ছে খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। তো আমরা ভাবনা চিন্তা করতেছিলাম এই ট্যাঙ্কের পানিগুলা ফেলে এই ট্যাঙ্কটা নতুন করে রং করে তারপরে আবার এই মাছগুলারে আমরা এখানে দিব। এর একমাত্র কারণ হচ্ছে মাছগুলা যেন প্রপার দেখানো যায়। যাই হোক, এখন আমরা হচ্ছে মাছগুলারে মেপে দেখবো মাছগুলার সাইজ কি হইছে। আমাদের সবচাইতে ছোট যে অ্যালিগেটর গার্ডটা আছে এই মাছটারে আমরা আনছিলাম হচ্ছে বারো ইঞ্চি। এখন যখন আমরা মাপ দিলাম তখন দেখতে পাইলাম ও আঠারো ইঞ্চি হয়ে গেছে। তারপরে আমরা দ্বিতীয় বড় মাছটার একটু মাপার চেষ্টা করলাম, এই মাছটা দেখা যাইতেছিল আঠেরো প্লাস সামথিং এইরকমই দেখা যাইতেছিল। এরপরে আমরা এক এক করে সব কয়টা মাছেরই মাপলাম সুন্দরভাবে। এই মাছগুলার আমরা বেশি দিন হইছে আনি নাই। এরপরে তৃতীয় মাছটা আমরা যখন মাপি তখন আমরা অবাক হয়ে যাই, এই মাছটা হচ্ছে বাইশ ইঞ্চি হয়ে গেছে। এত তাড়াতাড়ি এই মাছের গ্রোথ আসে সত্যি এর আগে আমি দেখিনি, কারণ এর আগেও আমার কাছে অ্যালিগেটর গার্ড ছিল যেই মাছটারে আমরা দীর্ঘদিন পালার পরে একটা সাইজে আসছিল, কিন্তু এই মাছগুলার আমি দেখতেছি যে মাছগুলার গ্রোথ অনেক ভালো আমার আগের অ্যালিগেটর গার্ডের তুলনায়। এখন আমরা প্রত্যেকটা মাছরে সুন্দরভাবে ধরে আরেকটা সেপারেট ট্যাঙ্কে রেখে দিব। তারপরে হচ্ছে এই ট্যাঙ্কে যখন কাজ শেষ হবে তখন আমরা মাছগুলারে পুনরায় আবার এই ট্যাঙ্কের মধ্যে নিয়ে আসবো। এই মাছগুলারে খালি হাতে কখনোই ধরা যায় না, কারণ হচ্ছে এই মাছগুলা এত পরিমাণে ধারালো হয় যে এই মাছগুলার আমরা যতবার ধরছি খালি হাতে ততবারই আমাদের হাত কেটে গেছে। আমরা ফিলও করতে পারি না যে হাত কেটে গেছে, কিন্তু পরে দেখতাম ব্লাড বের হইতো। তো এই জন্য আমরা এখন আর এই মাছগুলারে হাত দিয়ে ধরি না, এই মাছগুলার আমরা নেট দিয়ে সুন্দরভাবে আরেকটা সেপারেট ট্যাঙ্কের ভিতরে রেখে দিলাম। আমাদের এত কষ্টের একমাত্র কারণ হচ্ছে আমরা চাইতেছিলাম অ্যালিগেটর গারগুলার যখন আমরা ভিডিও দিব তখন যেন ওদের সেট আপটা অনেক সুন্দর থাকে আর ওদেরকে অনেক ক্লিয়ার ভাবে দেখাইতে পারি আপনাদের। একটা একটা করে সবগুলো অ্যালিগেটর গারে আমরা দিয়ে দিলাম সেপারেট ট্যাঙ্কের মধ্যে। এই ট্যাঙ্কটার মধ্যে ওদেরকে অনেক বেশি ভালো লাগতেছিল এর আগে যেটা আমরা দেখতে পাইনি। এই ট্যাঙ্কের পানিটা হচ্ছে একবারে স্বচ্ছ, যদিও নিচে একটু ময়লা আছে, আপনারা জাস্ট একটু দেখেন। আর এইদিকে আমাদের কাছে একটা সাকার মাছ আছে, যেই মাছটা হচ্ছে আমরা নদী থেকে সংগ্রহ করছিলাম অনেক দিন আগে, আপনারা হয়তোবা জানেন। এই মাছটারে হচ্ছে আমরা আমাদের অ্যালিগেটর গারের সাথেই রাখি, ও কখনোই ওদেরকে খায় না। আর কয়েকটা ছোট ছোট মাছ আছে এই ট্যাঙ্কটার মধ্যে, যেগুলো হচ্ছে আমরা আমাদের অ্যালিগেটর গারগুলারে খেতে দিছিলাম, ওই মাছগুলা এখন পর্যন্ত জীবিত আছে। তো যেহেতু ওদেরকে খাবার দিয়েছিলাম এই জন্য ওদেরকে আবার নতুন ট্যাঙ্কের মধ্যে দিয়ে দিলাম, ওদের সাথে যেন এই মাছগুলার ওরা খেয়ে থাকে। স্বচ্ছ এই পানির মধ্যে অ্যালিগেটর গুলার রাখার পর থেকে আমার খুব বেশি ভালো লাগতেছিল। এত সুন্দরভাবে আমি কখনোই আমার অ্যালিগেটর গারগুলারে দেখতে পারি নাই, কারণ হচ্ছে আমাদের এই ট্যাঙ্কটা অনবরত নষ্ট হয়ে যেত, একদিন দুই দিনের মধ্যেই পানি নষ্ট হয়ে যায়। আর এইদিকে আমার ব্রুডারের জন্য মোটামুটি ভালো কয়েকটা কৈকার মাছ রেডি হইতেছে, সবাই ওদের জন্য দোয়া করবেন এই মাছগুলা থেকে যেন আমি খুব শীঘ্রই ডিম নিতে পারি। আর অন্যদিকে দেখেন অ্যালিগেটর গারগুলা কিভাবে ঘুরে বেড়াইতেছে। খুব শীঘ্রই আমরা আমাদের এই ট্যাঙ্কটার কাজ কমপ্লিট করে আমাদের অ্যালিগেটর গারগুলারে পুনরায় নিয়ে আসবো এই ট্যাঙ্কটার মধ্যে। তো ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর অবশ্যই নতুন হলে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।